তুমি মানুষটা না আসলেই অনেক মিষ্টি, আর এই মিষ্টি মানুষটাকে কিছু বলতে চাই আজ। এটাই যে তুমি আমার কাছে আসলেই অনেক দামি। না জানি কত মানুষ জীবনে এসেছে আর চলেও গিয়েছে, কিন্তু তোমার যত্নে রাখার মতো মানুষ না আমি বন্ধু হিসাবে না কোনোদিন পেয়েছি, আর ভালোবাসা সেটা তো অনেক পরের কথা। আমি তোমায় সব সময় নিজের কাছে আগলে রাখতে চাই, আর তোমায় কথা দিতে চাই যদি ভবিষ্যতে কখনও আমাদের মাঝে ভুল বোঝাবুঝি হয়, আমি সবার আগে নিজেদের সম্পর্কটাকেই গুরুত্ব দেব, যেটাকে বাঁচানোর জন্য আমি সব রকম চেষ্টা করব। আর একটা কথা আমি তোমার থেকেও চাই, তুমি আমাকে কথা দাও, যাই কিছু হয়ে যাক না কেন তুমি আমাদের সম্পর্কটা কখনো ভাঙতে দেবে না, কারণ তোমায় ছেড়ে থাকা আমার কাছে অসম্ভব হয়ে গেছে। ডিয়ার লাভ, এভাবেই সব সময় আমার সাথে থেকো। Happy Valentine's Day.